মদিনা মদিনা আশেক মুমিনের, বলেন মদিনা মদিনা। ও ভাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে। একটা জবানও বন্ধ রাখবেন, একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের, না বলো না মদিনা মদিনা আশেক মো। ভাইজান নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা। মাশাআল্লাহ। কানা বলো না মদিনা। ভাইজানে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর মারে দেখল নবী, এতবার দেখিয়া নবী, এতবার দে তৃপ্তি তাহারে মিটে না। মদিনা মদিনা আশেক মো, বলেন মদিনা মদিনা আসে, বলেন মদিনা মদিনা। বলেন সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি তোমার কাছে, সাধে মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। বলেন যারা নবীর রওজায় গেছেন, নবীর রওজা দেখলে বারবার দেখতে মন চায় না? আমরা এখানে যারা যাই নাই সবাই একটা ওয়াদা দিতে পারবেন ইনশাআল্লাহ, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের প্রত্যেককে যেন মদিনায় যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন, হাত তুলে বলে না, আল্লাহ আমাদের সকলে কবুল করবে ইনশাআল্লাহ। আর দুইটা নাতে রাসূল বলে আমি শেষ করে দিব, সবাই আমার সাথে বলবেন নি, বলে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে, যাহার চরণ তলেতে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার।
আবদুল্লারি পেশানিতে যেই নূর জর জর করেছে, সেই নূরেরই জলকে ছোঁয়া মা আমেনার রেহেমে। আবদুল্লারি পেশানিতে যেই নূর জল জল করেছে, সেই নূরেরই জলকে ছোঁয়া মা আমেনার রেহেমে।